গার্মেন্টস শ্রমিকদের নিয়ে সরকার উপদেষ্টা কি বলল আজকে এ বিষয়ে নিয়ে কথা বলি। আপনারা তো সবাই জানেন যে গার্মেন্টস শ্রমিকরা বর্তমানে বা বেশ কয়েকদিন যাবৎ হচ্ছে খুবই আন্দোলন করতেছে তাদের দাবি দেওয়া নিয়ে, যে আমাদের এই দাবি ওই দাবি অনেক কিছু মানতে হবে, তাদের বেতন অনেক কম, সেটা নিয়ে আলোচনা করতে মানে শ্রমিকদের জানাইছিল, কিন্তু বেতন বাড়ায়নি। তাদের হচ্ছে তাদের টিফিনের যে বিষয়টা, টিফিনে তাদের খাওয়ার জন্য যে টাকা দেয় সেটা তাদের হয় না, এ বিষয়ে অনেকগুলো কথাবার্তা হয়েছে বা অনেক দাবি দাবা নিয়ে তারা রাস্তায় নামছিল, কিন্তু শ্রমিকদের জানানোর পর তারা কাজগুলো করে দেয় নাই বা তাদের দাবিগুলো আদায় হয় নাই। সেজন্য ওনারা একদম দল বেঁধে যতগুলো হচ্ছে আপনার কি বলে গার্মেন্টস ফ্যাক্টরি ছিল সব শ্রমিকগুলো রাস্তায় নেমে আসছে তাদের দাবিগুলো আদায়ের জন্য। তবে আজকে যে নিউজটা দেখতে পেলাম সেটা হচ্ছে সরকার উপদেষ্টা যারা আছেন তারাও মূলত বিষয়টা নজরে নিচ্ছেন এবং সেটা নিয়ে কিছু কথা আজকে শুনতে পারলাম, কিছু বিষয় নজরে আসলো। তো তাদের মতে তারা যেটা বললো সেটা হচ্ছে যে শ্রমিকরা আন্দোলন তো অনেক করছে, তো বহুত হয়েছে আন্দোলন, হ্যাঁ, এখন বিষয় হচ্ছে তারা বিষয়টা নজরে নিচ্ছে, তারা বিষয়টা দেখবে, তাদের যে মালিক শ্রমিক আছে, এই মালিক পক্ষ যারা আছে বা শ্রমিক নেতা যারা আছে তাদের সাথে কথা বলবে বিষয় নিয়ে, এবং এই শ্রমিকদের উদ্দেশ্য করে আপনি সরকার প্রধান বলছে যে আপনারা ঘরে ফিরে যান, আপনাদের বিষয়গুলো দেখা হবে। আর যদি এখন আন্দোলন আপনার চলমান রাখেন সেক্ষেত্রে হচ্ছে ফ্যাক্টরিগুলো কি করবে, অনির্দিষ্টকালের জন্য অফ করে দেবে। তো অনির্দিষ্টকালের জন্য অফ করে দিলে তো আমাদের শ্রমিক ভাইরা যারা আছে তাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, কারণ তাদের গার্মেন্টস কর্মীরা যারা আছে তাদের পেটি চলে, সংসার চলে হচ্ছে এখানকার ইনকাম দিয়ে। এখন যদি অনির্দিষ্টকালের জন্য অফ করে দেয় সেক্ষেত্রে তো অবস্থা খুবই খারাপ। একে তো দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাবে, সেকেন্ডত হচ্ছে শ্রমিক ভাইরা তাদের টাকা পাবে না। আর যতদিন অফ থাকবে অনির্দিষ্টকালের জন্য কবে খুলবে না খুলবে সেটা তো কোনো বিষয় মানে বলে নাই, অনির্দিষ্টকাল অফ করে দিবে, যে কোনো সময় খুলতে পারে বা অনেক দেরিও হতে পারে। তো শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আন্দোলন অনেক করছেন, তো আন্দোলনে এ পর্যায়ে আপনারা সবাই ঘরে ফিরে যান। যেহেতু সরকার প্রধান বিষয়টা নজরে নিয়েছেন, প্রধানরা যারা আছে তারা মূলত বিষয়টা নজরে নিয়েছেন, এখন হয়তো আপনাদের ভালো একটা ফল আশা করা যায়, ওনারা হয়তো ভালো একটা সিদ্ধান্ত নেবেন আপনাদের জন্য। তো এখন আপনারা বাসায় ফিরে যান এবং যার যার মতো যে যে ফ্যাক্টরিতে কাজ করেন আপনারা নিজ নিজ অবস্থান থেকে আপনি কাজে ফিরে যান, কাজগুলো কন্টিনিউ করেন, আমাদের আপনাদের জবগুলো কন্টিনিউ করেন। দেখা যাক পরবর্তীতে যদি আপনাদের সিদ্ধান্ত যেগুলো আছে, যেগুলো মতামত যে বিষয়গুলো আছে সেগুলো দেখেন কি সরকার প্রধানটা কি পদক্ষেপ নেয়, কি ফলাফল দেয় আপনাদের, তার জন্য ওয়েট করেন। যদি পরবর্তীতে দেখা যায় যে আপনাদের দাবিগুলো তারা মেনে নেয়নি, সেক্ষেত্রে পরের পদক্ষেপ আপনারা তখন সেটা ভেবে দেখবেন। তা আপাতত আপনাদের বলতে বলা হয়েছে আপনারা ঘরে ফিরে যান এবং নিজ নিজ কাজে যোগদান করুন।
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন বা ভিডিওগুলো দেখেন আমার প্রতিনিয়ত, ভিডিওটা শেয়ার করে দিন বা লাইক করে দিন যদি ভালো লাগে। আপনাদের ফ্রেন্ড সার্কেল বা ফেসবুকে যারা আছে সবাইকে দেখার জন্য একটু শেয়ার করে দিন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো তো আমার ফেসবুক বাসীরা, video মূলত আজকে এতটুকুই। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। ছোট্ট করে একটা লাইক করে দিয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।